এইটাই ধরবো, মাঝখানেরটা।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
এইটা আমার খুব পছন্দ হয়েছে। তাড়াতাড়ি করে একটা ব্যাগ চুজ করতে হবে।
এইখানে তিন রকম লটারি আছে, একটা দশ হাজার, একটা বিশ হাজার, একটা তিরিশ হাজারের।
ওরে বাবা,
হ্যাঁ, এইখান থেকে তুমি যে লটারিটা উঠাবা এই অ্যামাউন্টটাই আমি তোমাকে ঈদের শপিংয়ের জন্য দেবো।
মাঝখানেরটা ধরি। আরে আপনি চিটিং করেন কেন?
আরে না, ওইটা মেলা টাকা। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, এইটাই ধরবো, মাঝখানেরটা।
কত উঠছে?
উনি এটাই মানা করছে। দশ হাজার টাকা। আমার অনেক ডাউট লাগতেছে, আপনি কি সত্যি সত্যি দিবেন নাকি আমার সাথে মজা করতেছে? ঠিক আছে, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন, তাড়াতাড়ি দেন।
এই যে টাকা দেখছো, সত্যি সত্যি টাকা। আচ্ছা নাও।
আচ্ছা, আজকে অনেক কিছু কিনবো এই দশ হাজার টাকা দিয়ে।
আরে দাঁড়াও, কই যাচ্ছ? তোমাকে শপিং করা লাগবে মাত্র তিরিশ মিনিটের ভিতর। একটা শাড়ি কিনা লাগবে, একটা ব্যাগ কিনা লাগবে, একটা থ্রি পিস কিনা লাগবে। এবং যে ব্যাগটা তুমি কিনবা সেই ব্যাগটার সাথে থ্রি পিস এবং শাড়ি দুইটাই ম্যাচিং হবে। আর তোমার সময় মাত্র তিরিশ মিনিট। যাও।
কজ এটা আমার কাছে কোনো ব্যাপার না, শপিং হ্যাক আমি খুব ভালো জানি। আর আপনি এখানে থাকেন, তিরিশ মিনিট পর শপিং করে আপনার সাথে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম ম্যাম, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ভাইয়া, আমি একটা থ্রি পিস খুঁজতেছিলাম
আচ্ছা, থ্রি পিস কি কোনো বাজেট আছে ম্যাম?
চার পাঁচ হাজারের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, এটা আমাদের ঈদ কালেকশন।
এটা কি আপনাদের ঈদ কালেকশন?
এটার ম্যাচিংও আছে, পাঞ্জাবি আছে, এটা হাফ সিল্কের ওড়না। এটার বাজেটটা হচ্ছে আপনার তিন হাজার নয়শো নব্বই টাকা প্লাস ভ্যাট। যেহেতু আপনার তো মেম্বারশিপ আছে তাই না এখানে, তাহলে আমাদের এখানে রং স্বজন কার্ডের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন মেম্বারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলি মেম্বারদের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে পনেরো পার্সেন্ট। সো আপনি চুজ করেন, আপনার যেহেতু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপনি বেশ অনেক কিছুই নিতে পারবেন।
আর আপনাদের এখানে শাড়ি তো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, শাড়ি অ্যাভেলেবেল আছে। শাড়ি সেকশনটা আমাদের ওইদিকে, আমি আপনি চাইলে আমি আপনাকে শাড়িগুলোও দেখাতে পারবো।
আচ্ছা, চার পাঁচ হাজার বাজেটের মধ্যে একটা শাড়ি খুঁজতেছিলাম, পাবো তো?
হ্যাঁ, আমাদের এখানে চার পাঁচ হাজার রেঞ্জের ভিতরে অনেক শাড়ি আছে ম্যাম। আপনার কোনো কালার চুজ আছে ম্যাম?
একটা শাড়ি কালার বলতে পারেন রেড, গ্রিন।
ওকে ওকে, ঠিক আছে ম্যাম।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম আপনি কিসের ভিতরে শাড়ি দেখতে চাচ্ছেন? হাফ সিল্ক আমাদের আছে, muslin, half silk, cotton, slub cotton, আপনি কিসের ভিতরে দেখবেন?
হাফ সিল্কের মধ্যে দেখান।
আচ্ছা ম্যাম, এটা হচ্ছে আপনার বারপি সিল্কের পরে আছে। এটা পরলে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগবে, আপনি গায়ে ধরে দেখতে পারেন। আমাদের এখানে মিরর আছে, আপনি পরে দেখতে পারেন।
আচ্ছা, প্রাইসটা কত আপু এটার?
এটা আছে হচ্ছে আপনার চার হাজার আটশো নব্বই ইনক্লুডিং ভ্যাট।
আচ্ছা আচ্ছা
আর আপনার তো মেম্বারশিপ আছে, সেক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই শাড়িটার সাথে ম্যাচিং করে অর্নামেন্টস নিতে চাচ্ছি।
হ্যাঁ, আমাদের এখানে অনেক অর্নামেন্টস আছে, কানের দুল, গলার সেট, আপনি ম্যাচিং করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, শাড়ির সাথে ম্যাচিং করে অর্নামেন্টস না হলে তো একদমই হবে না। আচ্ছা, এইটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই শাড়ির সাথে কিন্তু এটা একদমই ম্যাচিং হচ্ছে,
আপনার এটা শাড়ি বা ওই থ্রি পিস দুটোটার সাথেই আপনার ম্যাচিং হবে।
ম্যাচিং হয়ে যাচ্ছে। আর সেই সাথে তো থ্রি পিসও রয়েছে। সো টোটাল তিনটা আইটেম নিলাম।
আচ্ছা
তো এই যে হচ্ছে আমার সেই থ্রি পিস যেটা আমি পছন্দ করেছি, তো এইটা এই যে আপু, এই তিনটা আইটেম হচ্ছে আমার। আপু আপনি তাহলে বিল করেন, আমি হচ্ছে ব্যাগটা চুজ করে এখনই আসতেছি।
আচ্ছা ম্যাম, ঠিক আছে, আমি বিল করতেছি, আপনি আসেন।
আচ্ছা, তাড়াতাড়ি করে একটা ব্যাগ চুজ করতে হবে ফাইনালি।
একটু।
তো এই মেরুন কালারের ব্যাগটা আমি নিব, যেহেতু আমার ড্রেসের সাথে ম্যাচ আর হাতে টাইম নাই, সো এখন চুজ করারও সময় নাই, তাড়াতাড়ি করে কাউন্টারে যাই, কজ আমার কিন্তু ত্রিশ মিনিট হইতে টাইম নাই। ভাইয়া এই যে এই ব্যাগটাও টোটাল একটা শাড়ি, একটা থ্রি পিস, একটা ব্যাগ আর একটা অর্নামেন্টস মালা সেট, মানে টোটাল চারটা জিনিস কিনে ফেলছি।
আচ্ছা, এই তিনটা জিনিস দিয়ে দেবো, তাই তো
এখন দেখি প্রাইস কত আসে।
ম্যাম? আপনার টোটাল বিল আসছে হচ্ছে এগারো হাজার সাতশো তিরিশ টাকা। আপনার যেহেতু মেম্বারশিপ আছে, আপনি মেম্বারশিপ নাম্বারটা আমাকে বলেন, আমি রং স্বজনের পনেরো পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এগারো হাজার সাতশো তিরিশ টাকা থেকে ডিসকাউন্ট করে আপনার আসছে হচ্ছে নয় হাজার নয়শো সত্তর টাকা ম্যাম.
ফাইনালি মানে দশ হাজার টাকাও কিন্তু আমার সম্পূর্ণ লাগে নাই, এত কম টাকায় আমি কিন্তু টোটাল চারটা আইটেম কিনে ফেলছি। সো আমি কিন্তু অনেক এক্সাইটেড, তাড়াতাড়ি করে প্যাকেট করেন ভাইয়া।
Thank you,
রং বাংলাদেশের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো, এদের কিন্তু প্রত্যেকটা আইটেমেরই কালার গ্যারান্টি আছে। তো সবাই I hope এখান থেকে পারচেস করবেন। আর আমার কিন্তু পারচেস করা শেষ। ও আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আমার এই আউটফিটটা কিন্তু রং বাংলাদেশেরই। সো আজকে আমার এই আউটফিটে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
thank you ma'am.
বাই।